নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন দুপুরবেলা আজকে খাবো আমরা পান্তা ভাত। এত রোদ গরম চারিদিকে, পান্তা খেয়ে শরীরটা ঠান্ডা করব। আর এই গরম পড়ে গেছে মানে দুপুরবেলা করে সকালবেলা করে রাতের ভাত জল দেওয়া থাকবে, পান্তা খাওয়া হবে। তো ঝুড়ি হাতে বসে আছি, এখন শাক তুলতে যাব। মা আর আমি দুজন পুকুর পাড় থেকে শাক তুলবো, মানে পান্তা দিয়ে খাওয়ার মানে আয়োজন হবে। কি কি করা যায় আজকে তো নিরামিষ বার, মাছ শাক কিছু থাকবে না, কিন্তু শাক ভাজা হবে, এটা তো শিওর। একদম ঝুড়ি নিয়ে শাক তুলবো, শাক ভাজা। আর কি করা যায় ভাবছি।
বেগুন ভাজি
মার কটা বেগুন গাছ আছে, মার কোনো চাপ নেয় না, যা হয় বেগুন ভাজা বেগুন তোলা, ওদের অনেক শেষও হচ্ছে না। তারপরে আর কি আলু ভাজবো, বাড়ির আলু আছে,
আর আলু মাখা করলে হয়, তা সেদ্ধ করে তা ও ভাজা করলু সেই একই কথা।
সেদ্ধ করে মাখা করলে।
না যায় করো, পান্তা খাবো যখন তাই।
আচ্ছা আলু ভাজা, শাক ভাজা আর তোমার বেগুন ভাজা, তিনটে হলো।
হ্যাঁ,
আর দুটো হবে কি কিছু আছে?
আর কি কি কর বাবা, তো আইটেম করতে হবে না।
অত আইটেম করতে হবে না, সব কিছুর পরেও অত কিছু দিয়ে পান্তা ভাত ঠিক মনে ওঠে না। পান্তা কি দিয়ে খাওয়া যায় বলে? পাকা কলা একটু দুধ দিয়ে, এগুলো শুনে আবার সবাই হাসবে। মিষ্টি
ওটা তো তোমার শ্বশুরিরা তোমার পাকা কলা দুধ দিলি আর কোনো তরকারি লাগবে না।
না, ওইসব তরকারি একদম নেবই না। আর এমনি ভালোও লাগে না অত কিছু তরকারি। আমাদের যে আইটেমগুলো বললাম ওইগুলো ভালো লাগে। তার বসে থাকবো না, বসে বসে অনেকটা সময় বসে বসে নষ্ট হয়নি, কাজে কর্মের মধ্যেই ছিলাম।
চলো
তো বেলা দুপুর হয়েছে, এখন গরম গরম ভাজবো আর গরম গরম ভাজা দিয়ে ঠান্ডা পান্তা খাবো।
ঠান্ডা পান্তা চলো।
দেখো কি সুন্দর হাওয়া হাওয়া, এখানে ইয়ে হয়ে আসছে।
হ্যাঁ, এই গরম পড়েছে এইখানে, এইবারে শুতে হবে, বসতে হবে। ওরা গরুর জন্য কেটে নিয়ে আমি দিলাম
এখানে যে কলমি শাকটা একটা কিচ্ছু নেই,
কলমি শাক শান্তি শাক সরণ মিলিয়ে তোলো। কেন আমি ওকে নিজে বলেছি এত শাক আমরা কত খাবো।
ডাল বাগান একদম পুরো সবুজ হয়ে গেছে বলো মাঠটা, মাঠ একদম সবুজ।
হ্যাঁ,
আর এর মধ্যে শাক হয়নি, এর মধ্যে শাক হয়
এইবার ডাল হবে। না না না, ওর মধ্যে শাক দরকার নেই, এই আমাদের যা আছে তাই তোলো তুমি।
না, সে তো দরকার নেই, শাক ওঠে না আলু বাগানে যেরকম শাক ওঠে, ডাল বাগান ডাল গাছগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এইখানে এই ঝোড়া নিয়ে আসো, দেখো কত শাক।
এখানে তো শুধু শান্তি শাক।
শান্তি শাক কলমি শাক সরণ মিলিয়ে নেও না।
তুমি তো একটা কলা গাছের ছায় বসে গেলে, বাইরে প্রচন্ড রোদ, একদম রোদ খাঁকা করছে।
সবসময় জাল ফেলা হয়, কাদা ছিটে লেগে
ও কাদার থেকে তো অসুবিধা হবে না, ধুলে হয়ে যাবে।
ধুয়ে দিলে হয়ে যাবে।
এই ছাঞ্চি শাক কিন্তু ভালোও লাগে বুঝলি।
হ্যাঁ, আগের দিন সে রান্না করলাম, কত ফাইন লেগেলো। এখন শান্তি শাক ভাল লাগে। এসো এসে এইগুলো তোলো।
বেশি করে তুলে নাও, ঘরে গিয়ে ছাই গিয়ে বাঁচলে হবে। এখানে রোদ খুব, বাপরে বাপ। কাশি নিয়ে আসলে ভালো হতো, আগা কেটে বেরিয়ে যেত।
হ্যাঁ
তোমার কলা গাছের ওই পাতা ছাড়াটা তোমার মাথায় দিচ্ছে, আমার মাথা ফেটে যাচ্ছে।
শক্ত হোক মাথা,
মাথা শক্ত,
রোদ পাইয়ে একটু মাথাটা শক্ত হোক।
আমার মাথা এমনি শক্ত, কত কিছু নেয় যেন মাথায় লোড।
হ্যাঁ, এই আগে আমরা ওই খালের ভিতরে এরকম কচি শাক উঠবে, আর খাল শুকিয়ে যাবে তো, আর ওই শাক তুলে আর হচ্ছে আতসালি ভাত রান্না হবে, আর শাক ভাজা দিয়ে খাও যে যত খাইতে পারো।
শাক তো তোমার ওই এখনো খালের ধারে গেলে তুমি মাটি পড়া শাক পাবে, জল শুকিয়ে গেছে আর নতুন নতুন শাক হচ্ছে একদম কচি।
হেবি শাক খাওয়ার একটা বিরাট আইটেম ছিল তখন।
আর এত রোদ তাকান যাচ্ছে না কোনো দিকে।
শাকের ওপরে যেন কেউ না।
এতে একটু আলু কুচে দেবো।
ওই যে বিয়াড়া করলি,
ওই যে বিয়ারা করলে না তো শাকে একটা আলু না দিলে ভালো লাগে,
যা দেওয়া দিয়ে ওখানে আমার শাকে আলু দিলি আমার ভালো লাগে, তাই দিয়ে
একটা ছোট্ট এক জায়গা থেকে শাক তোলা হয়ে যাবে। মা তো পুরো বসে গেছে,
এখানে তো হেভি শাক, শাক তো লক লক করতে আছে, কথাটা নেবা
নিচ্ছি, তার মধ্যে ঘাসও আছে, ওই সামনে কিছুটা আবার কচি কচি শাক আছে।
ঘাস টাস যাবো এগুলো তুলে নেই,
মাথা দেখো কিরম, হাতে দেখো কিরম গরম হয়ে গেছে।
মাথা কাপড় দাও।
সত্যি কথা, মাথায় কাপড় দিলে বিরাট হবে।
হ্যাঁ
ছাতা দরকার ছিল, ছাতা
সব লাগবে না, তুমি নেও হয়ে গেছে।
থাকতো, হাত লাগবে না, আলু দেবো ওখানে
না না আর কটা না,
একটু
একটুকুনি জল নামুক, আমি তার ওদিক থেকে একটু বেরিয়ে এসে নেই, তারপরে
বেড়াও। এইবার আমার মাথাটা একটু ঠান্ডা হয়েছে।
ঠান্ডা হয়ে এসে জানি। আমার তো
বেগুন তুলতে হবে তো গাছের থেকে, আছে
কেন তোলা ছিল না কেন?
সে তো খাওয়া সকালবেলা ভাজা হয়ে গেছে। এইগুলো এই ঝুড়ি বেগুন তো প্রচুর হয়েছে আর কি, একটা একটা গাছে অনেকগুলো করে কালকে তুলেছে মা, তারপরেও এখন আছে, এই বড় বড় হয়ে গেছে। আর কোনো রকম সার ওষুধ দেওয়া না তো বেগুনে পোকা লাগছে। মা বলছিল একটু কি সারের কথা বলছিল এনে দিয়ে, আর দিয়ে দিলে গাছে তেতো হয়ে থাকবে আর নাকি পোকা লাগবে না।
কিছুই তো দেওয়া হয় না, যে কারণে একদম প্রত্যেকটা বেগুনে পোকা। মানে এই বেগুনটা পোড়া কিংবা ভাতে খাওয়া যাবে না, ভেজে টেজে খাওয়া যাবে, ঠিক আছে। সব গাছের থেকে একটা দুটো করে তুলে নিলাম। এবার আলু নিয়ে আসতে হবে, সত্যি কথা ভুলে গেছি। ঘরের থেকে আলু নিয়ে যাই, ওইখানে রান্না হবে, ওইখানেই রান্না করে ডাইনিংয়ের মধ্যে খাওয়া দাওয়া করবো। টমেটোগুলো পেকে যাচ্ছে গাছে, একটা বেগুন পোকা লেগে যাচ্ছে। সাদা বেগুন, এই বেগুনের বেগুন যেগুলো গোল, এই কালারের বেগুন, তার গায়ে যেরকম কাঁটা, এই বেগুনগুলোর গায়েও কাঁটা, তুলতে গেলে হাতে লাগছে। অনেকটাই নিয়ে নিয়েছি, এতে কেটে কুটে বাদ দিয়ে তো হয়ে যাবে সবার। এখন আলু নিয়ে আসে, নিয়ে রান্না হবে। আমাদের সামনে এই ফুল গাছগুলো বেশ অনেকদিন শোভা দিয়েছে, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর মা কি করছে, এইগুলোর থেকে তুলে দানা ধরে রাখছে সামনে বছরের জন্য। আর কসমসগুলো শেষে দেওয়া হয়েছিল, হঠাৎ করে একদম লম্বা হয়ে গেছে, এখানে কুঁড়ি আসছে। এবার এই ফুলগুলো কিছুদিন শোভা দেবে। আর স্থায়ীভাবে কিছু ফুল লাগাবে বলছে, কবে লাগাবে কি জানি। আর এখন যাই লাগানো হবে শুধু জল আর জল, জল দিতে লাগবে, না হলে সব শুকিয়ে যাবে। ও মা, কতক্ষণ বাবা বললে শাক আমি তুলে যাচ্ছি, এখনো এক ঝোড়া না নিয়ে আসবে? কি রোদ কি রোদ, আসো আসো, তা যাবে।
না বাসার জায়গা পাকো সব করে আলু এই নেই, আমি এখানেই বসে
এই তুমি জল খেয়ে আসি তাহলে।
শাক তুলে আমি আনেছি। সেই তা বড়ি নিছু?
বাঁচতে হবে আগে তখন
হ্যাঁ তা বাঁচতেই তো বয়লাম, তুমি বড়ি নিছু, আমি শাক বেছে দিচ্ছি, তুমি ঝলঝল কেটে নাও,
একদম।
তাড়াতাড়ি করো। পান্তা খাবো, খিদে লেগে, পান্তার কথা শুনে জানা আরো তাড়াতাড়ি খিদে লেগে। হ্যাঁ
বাবা ওদিকে ঘুমিয়ে পড়েছে দেখলাম, ঘুমাচ্ছে।
হ্যাঁ, ঘুম পুড়ে নে, ঘুমিয়ে উঠে পান্তা খাবে এখন। সকালবেলা আমি বলছি পান্তা খাওয়া খাওয়া না, বলে না সকালবেলা বৌমা লুচি দিয়েছে খাইছি, এখন পান্তা আর খাওয়া না।
এখন আলু আর বেগুন কাটবো, আর মা ওদিকে শাক বাছছে। এই তো আজকের খাওয়া দাওয়া, বেশি চাপ নেই, এটা ওটা কাটাকাটির ব্যাপার নেই। অন্যদিন যেমন এটা ওটা অনেক কিছু কাটাকাটির ব্যাপার থাকে, আজকে কিন্তু কোনো ঝামেলা নেই।
শাকটা একটু বেশি করে তুললাম, একটুখানি রেখে দেবা, ওই রাত্রি আবার একটু দুটো আতসালি ভাত রাঁধবো, তখন আর আতসালি ভাত আর শাক ভাজা খাতে খুব ভালো লাগে, দুটো রেখে দেওয়া।
কখনকার জন্য রাত্রে ও ওই স্বাদটা মেটাবা।
হ্যাঁ একটুখানি শাক ভাজা রেখে দিলেই হয়ে যায়।
আলু চৌকো চৌকো করে কাটছি,
একটা বেশি দিয়ে না শাক।
শাকে না এমনি আলু ভাজা চৌকো করে।
ও হ্যাঁ, ও আলু ভাজা তুমি যেমা পারো কাটো ভাজো, আমার দিলি আমার আমার কোনো দরকার নেই।
আমার শাকে আলু দেওয়ার দরকার নেই বাবা, দিচ্ছি না দিচ্ছি না, চাপ নিও না।
হ্যাঁ
এত করে যখন বলছো যে দিলে পছন্দ না, দরকার নেই, এমনি আলু ভাজা হচ্ছে তো। এই শাক হালকা যদি একটু তেতো তেতো লাগে ওই জন্য বলছিলাম দেওয়ার কথা।
না না, ঠিক লাগে না। আগের দিন রান্না করলে তো তুমি তো রান্না করলে,
এ তাপ পড়ে যাচ্ছে না। আগের দিন মানে কবে আমি লাস্ট কবে শাক রান্না করেছি আমারই মনে নেই।
ওই তো সেদিন ওই ওরা ছিল না, গেস্টরা ছিল, আবার বলতো না আমি একটু শাক ভাজা খাবো, না না সুমনেরা ছিল।
সুমনেরা থাকাকালীন যারা বেরিয়ে যাচ্ছিল সেই দিন সকালবেলা হয়েছে।
সবাই খাইয়েছে শাক ভাজা।
সুমনেরা থাকাকালীন। এবারে বেগুন কাটবো, তো বেগুন কোন শেপ দিয়ে কাটবো মা?
পোকা টোকা আছে, তুমি দিকে শুনে কাটো ছোটো ছোটো করে, কারণ বেগুন গাছে তো কিছু ওষুধ না মারলেই ও বেগুন ওরকম পোকা হয়। তা পোকা তাও খাওয়া ভালো শান্তিতে, বিষ তো আর খাওয়া উঠছেন না, কাটে কুটে বসে ভালোটা বসে নাও।
সেদিনকে বেগুন ভাজা দিয়ে ভাত করে যেদিন বাড়ি আসি পিয়ালি থেকে, ওর বাবার জন্য মা ভাত করেছে, মানে বেগুন আলু ভাত দিয়েছে, গাছের থেকে ঝটপট বেগুন তুললো। আমার বললো একটু বেগুনগুলো দেখে দাও দিন। আমি দেখলাম ওপর থেকে ভালো, তার মধ্যে পোকাতে কি জানি একটা বেগুন আর খেতে পারিনি।
আমি তো তোমার বললাম যে একটু দিকে দাও।
তা আমি ওপর থেকে দেখেছি, এই একটা বেগুন দেখো লম্বা কাটছি, তারপর বোঝা যাচ্ছে
হ্যাঁ, কানা গুলতেছে চৌকলা, যে বেগুনগুলো পোকা দিকে দাও। চোকলা লোক বলতেছে,
কানা দুজনই।
চোকলা লোক বলতেছে যে এ ভালো সব তুমি দেও ভালো।
এই একটা বেগুন ভালো, এবারে কাটলে পরে বোঝা যাবে আবার মাঝখান থেকে,
না ওটা ভালো তো ভালো, একেবারে ভালো। আবার যখন খুব বর্ষা হবে পড়বে তখন আবার এই বেগুন আর কিচ্ছু হয়।
তখন আবার ভালো হবে। বিরাট হচ্ছে বলো, সেই যে কটা নিয়ে আসলাম হাটের থেকে বেগুনের চারা। তা তুমি
কন্টিনিউ তোলা কালকের ওই সমাজে এক ঝোড়া তুলে কুটে দিয়েছি না শুক্তো।
সে আমি দেখেছি। তা তুমি এই বেগুন কিনতে গেলে কেন ওই গোল গোল ওই লাগালে না, ও বেশি হয় না,
হ্যাঁ লাগাতে হবে এইবার, সব বছরে একরকম লাগালে না। ও বাড়ি কালো লাগানি, এ বাড়ি সাদা।
ওই গোলগুলো ফলন কম হয় কিন্তু খেতে ভালো হয়।
হ্যাঁ সেটা ভালো হয় কিন্তু।
বেগুন আর আলু কাটা হয়ে গেছে, এখন ভাজতে যাব। শাক ভাজা হয়ে গেছে, ওইগুলো একটু কুচতে হবে তো।
হ্যাঁ আমি কুচে দিচ্ছি, তুমি ওখানে চাপাল লাগো, আমি কুচে ধুয়ে দিচ্ছি।
বেশি আর দিলাম না, এই দিলাম।
না
এ তো আর সেই শুকনো ভাত মাখাবো না, জল দেওয়া ভাত মাখবে যখন, বেশি আর দিলাম না।
না, এই বেগুন তো তুমি সব ফেলতেছো, তা নিয়েছো
ও বেগুন ফেলে নিয়ে ওগুলো বাঁচো না, ওতে সব পোকা।
ঠিক আছে, বাজলাম না। এই বটিতে শাক কষা ভালো হচ্ছে না, বুঝলে সুস্মিতা?
যা হচ্ছে তাই না।
বড় বটিটা হলেই ঠিক হতো। তা এখন কি করবো, আবার ওই মাথায় কেটে যাবো। শাক যা কুচতিস তা সেন বেরোচ্ছে, তা ইতে তো আমার হয়ে যাচ্ছে।
দুই দিকে জ্বালিয়ে দিলাম, আর দুই দিকেই ভাজাভুজি করবো, তাড়াতাড়ি হবে। আর মা গেছে বাবার ডাকতে, বাবা তো ঘুমিয়ে আছে। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে আলু আর বেগুন এইগুলো জলের থেকে ভালো করে ডবল করে ধুয়ে নিই। আর নারকেল আছে এক চাকা, ওটা কেটে নিয়ে নারকেলটাকে ভাজা করবো। নারকেল ভাজাও পান্তার সঙ্গে ভালো লাগে। তাহলে চার রকম হলো, আর এক রকম হলে ভালো হতো, আর এক রকম হবে লঙ্কা ভাজা, এই দিলে পাঁচ রকম ভাজা হয়ে যাবে। এটা তো জ্বালাইনি। লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা একদম নর্মাল ভাজা, কিছু আর দেওয়ার নেই। লবণ হলুদটা বেগুনের মধ্যে মাখাবো, কাঁচা লঙ্কা কয়েকটা মিশিয়ে দিয়ে ঢেকে দেবো এটা। মার আবার এখন হাত দিয়ে বলতে হবে ওই ঘর থেকে শুকনো লঙ্কা নিয়ে আসার জন্য। শুকনো লঙ্কাটা ভেজে নেবো আবার, তারপরে শাকেও লাগবে। বেগুনটা দিয়ে দিলাম, এবার এটা ভেজে নেব। বেগুন ভাজাটা কেমন গোল গোল বড় বড় হলে কিংবা লম্বায়ও সেটা বড় বেগুন হলে ভালো, কিন্তু এটা বাড়ির যেমন বেগুন তেমন কাটা, স্বাদ কিন্তু কোনো অংশে কম না। নারকেলটা তুলে নিচ্ছি, নিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব, নিয়ে ভাজা হবে।
এই নারকেল তুললে কেমন একদম ঘুরে ঘুরে চুরির মতন বড় হয়ে যায়, কিন্তু আমি সেটা পাচ্ছি না, মোটামুটি তোলার চেষ্টা করছি। নারকেলগুলোকে এখন ছোট ছোট করে কুচিয়ে নেবো। ও মা, বাবা এসছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন বসে পড়েছি, তাড়াতাড়ি করো।
নারকেল ভাজা হচ্ছে।
তা হোক, নারকেল হয়েছে, পান্তা খাইতে হবে।
কোনোদিন আমার খাওয়া হয়নি, প্রথম। নারকেলটা এক জায়গা ছিল, আমি বলি নষ্ট হবে।
কালকে রাত্রি তরি তরকারি সব খাইনি।
হ্যাঁ,
বলছে কালকে রাত্রি তরি তরকারি ও খাইনি।
কালকে রাত্রে তরি তরকারি খাইনি।
আজকে গরম যা পড়েছে, তা এখন এই জল দেওয়া ভাত খাওয়াটাই বেস্ট হবে। জল দেওয়া ভাত দাও।
হ্যাঁ, তো পান্তা পান্তা খাওয়ার জন্য তো বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সুস্মিতা এখন ভাজা ভুজো করতেছে, এখন নারকলও ভাজতেছে, হেভি খাওয়া, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা।
বেগুন ভাজা, আলু ভাজা, আবার বর্তমান কলাও আছে। হ্যাঁ,
কলা নেই যে সয়ে করে পান্তা দেখাবে।
আর এখন এই গরমের সময় না জল দেওয়া ভাত খুব উপকার কিন্তু।
খুব ভালো লাগে, উপকার যা হচ্ছে খাতেও ভালো লাগে,
ভালো লাগাটা কথা না, উপকারটা বেশি, শরীরটা ঠান্ডা থাকবে।
ঠান্ডা বেশ।
বেগুন ভাজাটা হয়ে গেছে, ওদিকে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবারে আর দু রকম ভাজা করবো, করলে পরে হয়ে যাবে। আলু ভাজাটা উঠিয়ে নিই, সব একসঙ্গে আলু ভাজা। আবার একটু করে তেল দেবো দুই দিকে। মা ওদিকে শুকনো লঙ্কা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না, কালকে অনুষ্ঠান হয়েছে ওইভাবে এখানের জিনিস ওখানে কোথায় তুলেছে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দেবো তেলে, দিয়েই শাকটা দিয়ে দেবো। শাকে আলু দিলাম না, মার অপছন্দ। এবার এদিকে তেলের মধ্যে নারকেলটা দেবো।
কে আসছে?
I am.
বাবা আস বলো। I am.
কি রান্না হচ্ছে?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে?
আজকে নারকেল ভাজা,
আজকে রান্নাটা বিরাট হচ্ছে, তুমি যদি শোনো একবার তো।
আলু ভাজা,
ওইখান রাখো, শাক ভাজা, তারপরে নারকোল ভাজা, বেগুন ভাজা, পান্তা।
আজকে পান্তা খেতে হবে।
তুমি যাহান পারলে এসো, যাও যাও যা ঠাকুর যাও।
ঢাকাটা খুললাম, তা শাকের কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ দেবো, কমে গেছে এইবার বোঝা যাবে। আর এক চিমটি হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে ভেজে নিয়ে সবাইকে খেতে দেবো। বাবু কোথায় গেল?
ঘরে গেছে জামা খুলতে।
কখন আসবে? খায়নি তো স্কুলে।
কি করেছে?
ও তো কোনদিন খায়ও না স্কুলে।
না না, মাঝে মাঝে খায়।
মাঝে মধ্যে খায় না, বলছো না যে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
পান্তা
না না, কতক্ষণ দিয়ে
না কতক্ষণ না নষ্ট করলে কিন্তু হবে না।
দেওয়া হয়ে যাবে।
এই অত দিচ্ছে কেন? ইতে আর এক হাতা তুলে ওতে দাও।
তা আমি তো তোমার সামনেই দিচ্ছি, তা তুমি তো কিচ্ছু বলছোই না।
ও তো এক হাতা তোলো, তো এক হাতা আমাকে ঝোল ঝোল দাও।
আমি কথা বলতি না। না, আমার একটু জল দাও, ঝোল দাও। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঝোলটা দিতে গেলে আমাকে এই
হ্যাঁ হ্যাঁ, না আমাকে
হ্যাঁ,
হ্যাঁ,
পদ্ধতি অবলম্বন করতে হবে।
তো দাও।
বাস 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 বাস।
বাস, লবণ দাও।
বাবা শাক ভাজা একদম যৎসামান্য।
হুম
নষ্ট করে বড্ড। শাক খাইলে আমি রাত্রি খাবো
না না, তুমি রাত্রি খাবে, কোনো নষ্ট চলবে না।
না। লবণ দাও।
লবণ তো দুজনে দুটো দিয়েছি।
বাহ, লবণটা তো ফুটতে ভালো।
নেও নাও, আরো নাও, লাগবে। ফুটতে ভালো বলে।
লবণটা বেশ ফুটতে ভালো।
নারকেল ভাজা দিয়ে পান্তা প্রথম, ফার্স্ট টাইম নাকি?
হুম, নারকেল ভাজা কোনোদিন খাইনি তো।
হুম,
লঙ্কা, আলু ভাজা,
বাহ বাহ।
হুম,
বেগুন। আমি 5 রকম ভাজা ঠিক পুড়িয়ে দেবো। কটা হচ্ছে তোমরা দেখে বলো আমার।
চারটে
4টে কোনো দিন আমি হব না, আমি 5টাই দেবো। কোথাতে দেবো বলো তো?
পাকড়।
আমি এখন পান্তা দিও না আমাকে।
ও মা, তুমি ওই তেঁতুল রোদ দিচ্ছ, শুধু তেঁতুল খাচ্ছে
হুম,
আগে আমার মেন খাদ্য যেটা সেটা খাই।
এই নে, তারা খাবে।
না হলো।
হুম,
ভালো তুলে দিলে না। ওটা মা, এই তেঁতুল রোদ দিস কেরা? আমি উড়ি সাইকেলের চাই স্ট্যান্ড নি তো ধুম করে ফেলে দিয়েছে, দিয়ে লাভ মারে বুড়ে তেঁতুল নিয়ে, দিয়ে লাভ মারে বুড়ে তেঁতুল নিয়ে।
সকাল থেকে খাচ্ছে তো, তাই বলছি তো।
আমি তো ও বাবা ইয়ে কি, তাহলে তো তা নাই হচ্ছে কিরিয়া বলে আমি তেঁতুল খাবো।
খেয়েছে তো, খালি পেটে তেঁতুল খেয়েছে। পঞ্চ ভাজা আজকে।
আহা,
দারুণ।
হেভি খাবার।
কিতনা সুন্দর তেঁতুল।
হুম, হেভি খাবার আজকে পান্তা, তুই খাইয়ে দেখ।
পাঁপড় খাবি? পাঁপড় খাবি? আয় পাঁপড় নে। হ্যাঁ আমি খাবো না, পাঁপড় নে।
ওই তো বাবা।
পান্তাতে কত রকমের ভাজা, খেয়ে দেখ।
পান্তা হেভি খাবো না?
হুম,
পাঁপড়টা কিন্তু পান্তার জল পেলেই নরম হয়ে যাবে।
জল পাবে কখন?
এই নারকেল ভাজাতে পান্তা খাওয়া যাচ্ছে?
কোনটা খাবো? হুম
দারুণ।
টকের দানা।
ওই টকের দানা ভাজতে হবে বুঝলাম, টকের দানা ভাজাও ভালো লাগে।
হুম হ্যাঁ, তেঁতুল গাছ হয়েছে ঘর পিছনে, বুঝলে?
বললাম আমার বাড়িও হয়েছে।
সেই ও বাড়ির কথাই বলছি, এ বাড়ি তেঁতুল গায়ে লাগাও না।
সৌরভের বাবা এখন বিকালবেলা ডায়েরির ভিডিওটা আপলোড করার চেষ্টা করছে।
আমি তেঁতুল খেয়ে দানা ফেলেছিলাম।
ও একটু ওই কাজটা করে নিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। বাবা কলা কলা
আজকে
হুম।
শুধু না পান্তায়,
কলা পান্তা
তাহলে তো প্রথমে অল্প করে নিতে পারতো, তো ঝাল তরকারি।
কোনটা খাবো?
তেঁতুলটা হেভি লেগে
না, ঝাল মারা নেই।
একবার নারকেল কাটা দিচ্ছি, একবার আলু, একবার শাক,
একবার।
মা তোমার শাক লাগলে না, শাক লাগলে নিও।
সবগুলোই ভালো। না না, শাক রাত্রি খাবো, এখন অনেক কিছু না।
দেখি তেঁতুল মিষ্টি, তেঁতুল নেই মিষ্টি,
এই বয়সে তেঁতুল মিষ্টি লাগে, আমরা ওরকম প্রচুর খাতাম।
হুম, তেঁতুল।
মিষ্টি তাই না?
মিষ্টি তো দুই একটা তেঁতুল একটু মিষ্টি মিষ্টি মতো লাগে, আর দু একটা ভীষণ তেঁতুল মানে টক। তাই এটা খারাপ না, ভালো, ওই জন্যও খাচ্ছে। আর টক ভালো লাগে, টক গাছে উঠে টক পেড়ে খেতে ভালো লাগে।
আর এই সময়টা টকটাই মিষ্টি লাগে।
তোমাদের আর কার কি দেবো?
হ্যাঁ।
না,
তো আর কারো কিছু লাগছে না। আজকে পান্তা খাওয়া বেশ জমে উঠেছে, একদম ঝুপুট ঝুপুট করে খাওয়া হয়ে যাচ্ছে জলে সরে। তো এখানেই শেষ করবো পর্বটা, আর
নারকেল ভাজা বেশ মরমর করছে।
দেবো আর।
হুম।
তো দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।